নবীজি সেই পথ ধরে। জোরে বলুন একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় না বীজির ডরে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। চাচা আমার একশো পঞ্চাশ টাকা করে। এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় না বীজের ডরে। ডেকে বলে নূর নবীজি, ও গো বুড়ি শোনো না, বাড়ি টপলা নিয়ে তুমি কোথায় যাবে বলো না। ডেকে বলে নূর নবীজি, ও গো বুড়ি শোনো না, বাড়ি টপলা নিয়ে তুমি কোথায় যাবে বলো না। কার বয়েতে যাচ্ছ মাগো এ মক্কা ছেড়ে, একটুখানি বলো মাগো আমার হুজুর, পুটলি তোমার পৌঁছে দিব, পুটলি তোমার পৌঁছে দিব, যাবে যত দূরে। বুলবুলি শ্বশুর শাশুড়ের নামে দুশো টাকা। সুবহানাল্লাহ।
মালিক
মালিক মা বাপের নামে দুশো। আল্লাহ তেনার দানকে কবুল করো। সুবহানাল্লাহ। মুসা একশো টাকা। আল্লাহ তেনার দানকে যেন কবুল করে, মনের আশা পূর্ণ করে, জিন্দেগি কে কো স্বামীর নামে আল্লাহ তেনার দানকে যেন কবুল করে, মনের আশা পূর্ণ করে, জিন্দেগির বালা মুসিবতকে দূর করে। আরেকজন ত্রিশ টাকা। আল্লাহ তেনার দানকে কবুল করো, মনের আশাকে পূর্ণ করো। মরহুম হামিদুল নামে আপনার একশো টাকা করেছেন দান, আল্লাহ তেনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করে নিও আল্লাহ, মনের আশা পূর্ণ করে দিও। দানকারীর মাতা পিতাকে সুখে রাখো কবরে, নূরের টুপি পড়াইয়া উঠাবে রোজ হাসরে। তখন সেই দয়ার নবী টপলা নামিয়ে বলে, একটু মহব্বতে বলুন তো সুবহানাল্লাহ। শুনবেন না আর? হ্যাঁ শুনবেন? শোনার মুড দেখছি না আমি।
শোনার যেটা মুড, সেই মুডটা নেই। কেন? যে বর্তমান মানুষ জালসা শুনে শুনে একদম থেকে গেছে, তাই কি না? জীবনই তো বলার আর নেই, মোবাইলে গেলে তো এক সে এক জীবনই আসে, তাই কি না? তাই মানুষ জালসা আর শুনতে চাচ্ছে না। তো বেরাদার মুআজ্জাজ সামাইন কেরাম, আপনার কাছ থেকে আমি একশো টাকা চেয়েছি, এক পারা কোরআন শরীফের হাদিয়া।
মেহনাজ শেখপুরা থেকে আসছে।
মেহনাজ মেনহাজ আপনার শেখপুরা থেকে একশো দশ টাকা নিজের বাপ মায়ের নামে, আল্লাহ তেনার দানকে কবুল করো। কুতুব পঞ্চাশ টাকা, খাদিজুল একশো, আল্লাহ তেনারও দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো। আরেকবার সকলে হাত তুলে বলুন সুবহানাল্লাহ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে। मोहम्मद हाफिज साहब, हाफिज, हाँ, उनके नाम से जो भी भी दिया अल्लाह उनके दान को कबूल फरमाए। সকলে বলে আমিন সুম্মা আমিন। আল্লাহ যেন তার দানটাকে কবুল করে, মনের আশা পূর্ণ করে, জিন্দেগির বালা মুসিবতকে দূর করে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মুস্তাক আলী পঞ্চাশ বেনামি দিস, আল্লাহ যেন তেনার বাড়িতে দান করার জন্য এবং কি বরকত দান করে এবং কি রুজি রোজগারে যেন বরকত দেয়, সকলের মনের আশাটাকে যেন পূর্ণ করে। সকলে বলে আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। একশো শ্বশুর শাশুড়ের নামে, একশো মা বাবার নামে, দুশো তিনশো নিবেন। হ্যাঁ, তিনশো টাকা হুজুর দেন। সুবহানাল্লাহ। আল্লাহ যেন তিনারও দানকে কবুল করে, মনের আশাটাকে পূর্ণ করে, জিন্দেগির বালা মুসিবতকে দূর করে। কবি বলছে শোনো, হয়তো বক্তা আসছে, তারপর বাস ওনাকে দিয়ে আমি চলে যাব। একবার সকলে আরো মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তর হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারা খুনি, কখন যাব সেখানে, সহে না সহে না পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাত না, আর থাকতো না মনে কোনো যাত না। আর পাখা আমার সাথে নাই, টাকা আমার সাথে, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলপালি মোর, মদিনার ধুলপালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ, বেশক।
আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি।
আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি। আর নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের আপন। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারে সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারে সকল ব্যথা। আ বুকের ভিতর ভেসে উঠে, বুকের ভিতর ভেসে উঠে মন আনন্দের ঢেউ। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আজি মদিনার ধুল পালি মোর, মদিনার ধুল পালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। যাই হোক ব্রাদার মুআজ্জাজ, আল্লাহ পাকের নূর গো, মা আমিনা বাগের ফুল, তুমি আল্লাহ পাকের নূর গো, মা আমিনা বাগের ফুল, তুমি আল্লাহ পাকের নূর গো, মা আমিনা বাগের ফুল। সকাল সন্ধ্যা মনে পড়ে রাসূলুল্লাহর কথা, আমি কি করিব ঘুরে বেড়াই যায় না ঘরে থাকা। সকাল সন্ধ্যা মনে পড়ে রাসূলুল্লাহর কথা, আমি কি করিব ঘুরে বেড়াই যায় না ঘরে থাকা। কে ও গো নবী দয়া করে,
সুবহানাল্লাহ।
ও গো নবী দয়া করে, আমায় দেখতে দিও স্বপ্নের ঘরে।
সুবহানাল্লাহ।
সারা জীবন রইব পরে, সারা জীবন রইব পরে তোমার পায়ের ধুল।
নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা ইব্রাহিম রাজা সাহেব, মাসলাকে আলা হযরত, বস্তি বস্তি করিয়া করিয়া, ইশক মোহাব্বত ইশক মোহাব্বত, শহীদ আজম কনফারেন্স। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি আল্লাহ পাকের নূর গো, মা আমিনা বাগের ফুল। আমার নবী যখন এলো এই দুনিয়াতে, আর কাবার মূর্তি আচার খেয়ে পরে সাজদাতে। আমার নবী যখন এলো এই দুনিয়াতে, আর কাবার মূর্তি আচার খেয়ে পরে সাজদাতে। ও গো কাবা ভয়রা ঝুঁকে ঝুঁকে, ও গো কাবা ভয়রা ঝুঁকে ঝুঁকে, মা আমিনার ঘরের দিকে, তো জাহানের বাদশাহ এলো, তো জাহানের নবী এলো, মুহাম্মদ রাসূল। তুমি আল্লাহ পাকের নূর গো, মা আমিনা বাগের ফুল। তুমি আল্লাহ পাকের নূর গো, মা আমিনা বাগের ফুল। আরেকবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ওগো দয়ার নবীর কথা শুনে যারা যারা জ্বলে, ওগো দয়াল নবীর কথা শুনে যারা যারা জ্বলে, ওগো গৌসে পাকের কথা শুনে যারা যারা জ্বলে, আর হাসরেতে রবে না সে দয়ার নবীর দলে, হাসরেতে রবে না সে দয়াল নবীর দলে। ওগো ভেঙ্গে যাবে, ওগো ভেঙ্গে যাবে, ওগো ভেঙ্গে যাবে দুশমন যারা, ভেঙ্গে যাবে দুশমন যারা, লাগাও আমার নবীর নারা। চলনে
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মাওলানা ইব্রাহিম রেজা সাহেব, শহীদ আজম কনফারেন্স, নারে তাকবীর। বাহ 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 বাহ, সুবহানাল্লাহ।
ওগো চলনে ওয়ালা নষ্ট হবে দুই জগতের কুল, তুমি আল্লাহ পাকের নূর গো, মা আমেনা বাগের ফুল। চন্দ মহাব্বত আর একবার বলুন সুবহানাল্লাহ। ওগো সবে কিছু পরে দেখলাম হাদিস ও কোরআনে, আর সবে কিছু তৈরি হলো দয়ার নবীর গুণে। সবে কিছু পরে দেখলাম হাদিস ও কোরআনে, আর সবে কিছু তৈরি হলো দয়ার নবীর গুণে। তুমি আল্লাহ পাকের এতই প্যারা, মা আমিনার নয়ন তারা, তো জাহানের বাদশা তুমি মুহাম্মদ রাসূল, তুমি আল্লাহ পাকের নূর গো, মা আমিনা বাগের ফুল। আমার নবীর জন্ম হলো মক্কা শহরে, আমার নবী জন্ম হলো মক্কা শহরে, আর লক্ষ লক্ষ ফারিস্তারা মা আমিনার ঘরে, লক্ষ লক্ষ ফারিস্তারা মা আমিনার ঘরে। অগহুর গেলে মান ফারিস্তারা, ও গহুর গেলে মান ফারিস্তারা, ও গো সালাম দেয় না ফিকে তারা। দো জাহানের নবী এলেন, দো জাহানের নবী এলেন, উম্মতের রাসূল তুমি আল্লাহ পাকের নূর গো, মা আমিনা পাকের ফুল।